নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, মন থেকে এটাই বলবো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে আমি এনার্জিটা এখানে কোনো নেগেটিভিটি না থাকে আর পরিষ্কারভাবে পিক করতে পারি তোমার এবং তোমাদের পার্টনারের এনার্জি। তার সাথে বলবো জেনারেল রিডিং সবাই দেখতে পারো, কিন্তু নেবে ততটাই যতটা তোমাদের সাথে মিলবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারো মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। যেভাবে তোমরা পজিটিভ ভাবে যুক্ত হতে পারো পার্টনারের সঙ্গে, সেভাবেই কানেক্ট করো। এখান থেকে সাতটা কার্ড নেবো, দেখে নেবো তার সন্ধ্যেবেলা ভাবনা, সে সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাদের নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে। সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমাদের নিয়ে সে কি ভাবছে, তোমাদের এবং তোমাদের সম্পর্ককে নিয়ে সে কি ভাবছে। মোট কথা সন্ধ্যেবেলা তার ভাবনা কি, যা যা আসবে সেগুলি তোমাদের কাছে বলবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছি আমার ভিউয়ার্সদের পার্টনাররা সন্ধ্যেবেলা কি ভাবছে, ইভিনিং থটস কি, আমার ভিউয়ার্সদের পার্টনারের ইভিনিং থটস কি, আমার ভিউয়ার্সদের পার্টনারের ইভিনিং থটস কি। কি ভাবছে সে, কি ভাবছে, চলো দেখে নি। সে সন্ধ্যেবেলা এটাই ভাবছে যে তোমাদের সম্পর্কটা খুব সুন্দর, যেটার মধ্যে তোমরা যখন একে অপরের সঙ্গে সময় কাটাও, তোমরা যখন একে অপরের সঙ্গে যেভাবেই তোমরা সময় কাটাও না কেন, সেটা সেটা ব্যক্তিগত, কিন্তু যেভাবেই তোমরা সময় কাটাও না কেন, যখন তোমরা একসাথে থাকো তখন সেই সময়টা সে খুব ভালো ফিল করে, তার মনে কোথাও একটা শান্তি লাগে, সে কোথাও মনে করে নিজেকে পরিপূর্ণ। এছাড়া এরকম তোমরা কেউ আছো যারা একে অপরের জীবনে আসার পরে কিছু না কিছু উন্নতি হয়েছে কোনো না কোনো দিক দিয়ে। উন্নতি মানে যে একদম সে বিশাল কিছু হয়ে যাবে তা না, হতেও পারে হয়তো কারোর হয়েছে, কিন্তু কিছু না কিছু পরিবর্তন তোমাদের মধ্যে সেটা ভালো হতে পারে, কাজের জায়গায় হতে পারে, সম্পর্কে। তোমরা যেমন ভাবে মিলবে সেরকম ভাবে নেবে। আমাকে হতে পারে হয়তো এই কথাগুলো বলতেই হয়, কেন জেনারেল রিডিং।
তো সেখান থেকে বলবো তোমার পার্টনার মন থেকে এটাই ভাবছে যতক্ষণ তোমার সাথে থাকে সে খুব নিজেকে ফুলফিল ভাবে, কোথাও একটা তার মনে হয় যে তুমি থাকলে তার কোথাও মনে শান্তি লাগে, আর যে অনুভূতিটা তখন সে তার হয় তাকে কোথাও কমপ্লিট ফিল করে বলে হয়। আর তুমি তার মধ্যে একটা পজিটিভিটি দাও, তুমি তাকে ভালো করে মোটিভেট করতে পারো, তোমার কাছে তার মনে হয় তোমার সাথে কথা বলে তার শান্তি হলো। আর আবারও বলবো যেখানে একটা লাক ফেভার করার ব্যাপার আছে, তোমার পার্টনার জানে যে হ্যাঁ তুমি আসার পর সে তার লাক ফেভার হয়েছে, তার লাক ফেভার করেছে, তো অতি অবশ্যই তোমাকে খুব পজিটিভ মানুষ হিসেবে দেখে, আর সে চায় তোমাদের সম্পর্কটা কন্টিনিউ করতে। তার থেকেও বড় কথা যায় সম্পর্কটা সুন্দর হোক, সম্পর্কটাকে সুন্দর করার কথা চিন্তা করছে এই মুহূর্তে অন্তত তোমাদের পার্টনার। ফার্স্ট কার্ড সেটাই বলছে, এটাই চিন্তা করছে তোমার পার্টনার যে যতক্ষণ তুমি তার সাথে থাকো তার কোনো রকম কোনো কিছু অসুবিধা হয় না, উপরন্তু তার খুব ভালো লাগে। চলো দেখিনি সন্ধ্যাবেলা আর কি ভাবছে। সেই সম্পর্কে ভালো করে পরিবর্তন চাইছে, সমৃদ্ধি চাইছে, এই সম্পর্কটা প্রস্ফুটিত হোক সেটাও চাইছে, এই সম্পর্কে সৌন্দর্যের সঙ্গে মিষ্টত্ব ফিরুক সেটাও চাইছে। প্রচুর ইমোশন আছে তোমাদের, প্রচুর প্যাশনও আছে, তোমরা একে অপরের প্রতি প্যাশনেট এবং তোমরা একে অপরের প্রতি তোমাদের ইমোশনও কাজ করে। তোমরা বুঝতে পারো একে অপরের ভাইব্রেশন, কেউ ভালো থাকুক কেউ খারাপ থাকুক, সেগুলো তোমরা যতটা পারো ভাইব্রেশন দিয়ে বুঝতে পারো। এখানে তোমরা কেউ আছো যারা ফিফটিতে কানেক্টেড, এখানে তোমরা আছো কেউ যারা ভীষণভাবে নয় কেউ মেডিটেশন করো, নয়তো কিছু না কিছু ভাবের সঙ্গে কানেক্টেড আছো, যেটার সঙ্গে তোমরা হতে পারে রেকি শিখেছো বা কিছু বা এরকম ধরনের কিছু না কিছুর সঙ্গে যুক্ত আছো, যে তোমাদের চক্রগুলো খুব ব্যালেন্স আছে। এখানে কেউ তো আছে যার থার্ড আই খুব অ্যাক্টিভ এবং ব্যালেন্স, যার ক্রাউন চক্র খুব সুন্দরভাবে ব্যালেন্স করা, তার জন্য সে অনেক কিছু রিসিভ করতে পারে। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে খুব পজিটিভ মানুষ তো দেখে, এবং সব থেকে বড় কথা তোমার পার্টনার যেটা দেখে যে তুমি যদি সঙ্গে থাকো তাহলে একটা যে ভাইবসটা পায় সেই ভাইবসটা তার ভীষণ ভালো লাগে, কারণ সেই ভাইবসটার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। যে ভাইবস এর মধ্যে নেগেটিভিটি থাকে না সেই ভাইবসই আমাদের ভালো লাগে। অশ্বাসিত আমাদের সেই ভাইবস গুলো দেয় যাদের মধ্যে নেগেটিভিটি থাকে বা যেখান থেকে নেগেটিভিটি আসে। তোমার পার্টনার তোমার তোমার সঙ্গে যতক্ষণ থাকে, যতক্ষণ তোমরা সময় কাটাও, তোমার অরাটাকে খুব তার ভালো লাগে। তোমার অরাটা খুব ভালো। এখানে কেউ আছে যাদের অরা খুব পরিষ্কার, খুব ভালো, স্বচ্ছ অরা।
আউটসাইডারের কার্ডটা পড়লো, যদি আসার হয় আসবে, জোর করে নেবো না। চলো দেখে নি কি কার্ড আসে। শেয়ারিং, তোমার পার্টনার তোমার সাথে কিছু শেয়ার করতে চায়, আর সেই শেয়ারটার মধ্যে কিন্তু কোনো মানে খারাপ কিছু নেই। দেখো সে তোমার সঙ্গে ভালো কিছু শেয়ার করতে চায়। এখানে আলো আছে, খাবার আছে, সুন্দর সাজসজ্জা আছে, একটা খুশির মাহল। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমার সঙ্গে কিছু শেয়ার করতে চায়। শেয়ার করার পদ্ধতি এক একজনের এক এক রকম হয়, তোমরা সেটা বেশি ভালো বুঝবে যে কোন পার্টনার কি কি শেয়ার করতে চাইছে তোমাদের সঙ্গে। এখানে কিছু অনুভূতি আদান প্রদানের কথাই বলা হচ্ছে, আর এখানে এটাও বলা হচ্ছে সে তোমায় কিছু দিতে চায়, গিফট করতে চায়। এখানে আলো আছে মানে সে তোমাদের এই সম্পর্কের মধ্যে যা সমস্যা আছে সেগুলোকে মিটিয়ে ফেলতে চায়, কোনো অন্ধকার রাখতে চায় না। যে তুমি তাকে পছন্দ করো, সে তোমায় পছন্দ করে, তোমাদের মধ্যে একটা হয়তো ভালো আন্ডারস্ট্যান্ডিং করতে চায়। এখানে খাবার বলা হয়েছে, এটাকে সিম্বল হিসেবে যদি নিই তো রসদ, তো চলার জন্য যে সম্পর্কটাকে কন্টিনিউ করার জন্য যে রসদ দরকার, তার মানে একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করা, একে অপরকে বোঝা এবং একে অপরকে সাপোর্ট করা, সময় খারাপ সময় ভালো সময় পাশে থাকা, এগুলোতে রসদ সম্পর্কে যোগাতে হয়, যেগুলো সম্পর্কটাকে টেনে নিয়ে যায়। তো অতি অবশ্যই তোমার পার্টনার সেগুলোকে তোমাকে চায় যে তোমাদের সম্পর্কের মধ্যে এগুলো থাকুক। হতে পারে তার জীবনে ভালো কিছু ঘটেছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করতে চায়, কারণ এখানে যেটা দেখছি সেটা ভালো কিছু শেয়ার করতে চায়। আর যখন আমাদের খুব কাছের মানুষ কেউ থাকে তো ভালো খারাপ দুটো খবরই আমাদের মনে হয় তার সঙ্গে শেয়ার করি। তো অতি অবশ্যই তোমার পার্টনারও চায় তোমাদের সাথে শেয়ার করতে, তার মনের কিছু কথা তোমার সাথে শেয়ার করতে চায়, বা সে তোমার কতটা পছন্দ করে সেগুলো তোমার সাথে শেয়ার করতে চায়, খুব মন থেকে শেয়ার করতে চায়। এটা খুব ভালো দিক। যত আন্ডারস্ট্যান্ডিং থাকবে তোমাদের মধ্যে ততই হবে সম্পর্ক বন্ডিংটা খুব স্ট্রং। যে কেউ এসে সম্পর্কে কিছুই করতে পারবে না। যেমন প্রতিরোধ করার ক্ষমতা বেশি থাকলে রোগ হয় না, ঠিক সেরকম। এখানে কারো থার্ড আই খুব অ্যাক্টিভ, এক্ষুনি বলছিলাম না কেউ তো আসলে মেডিটেশন করো বা কিছু, তো দেখো এখানে থার্ড আই খুব অ্যাক্টিভ বলে এখানে কেউ তো আছো যে খুব শীঘ্রই বুঝে নাও যে কার ভাইবস কেমন। এটা তোমার পার্টনারও খুব ভালো করে জানে যে তুমি খুব তাড়াতাড়ি বুঝে নাও যে কোন মানুষটা কেমন। কেননা আমি সবসময় বলি একটা কথা, যারা আমরা বুঝতে পারি তো বুঝতে পারি, তোমরাও হয়তো কিছুটা বুঝতে পারো। এবার দেখো সবটাই ব্যাপারটা আমরা কতটা বুঝে উঠতে পারি তার উপর, কিন্তু একই ভাষায় প্রকৃতি আমাদের সঙ্গে কথা বলে।
তো এখানে বলবো যে ভাইবসই হচ্ছে আসল। আমি কিরম সাজলাম, আমি কিরম কথা বললাম, কথাগুলো তো আমরা সাজিয়েও সুন্দর করে বলতে পারি, সাজসজ্জা আমাদের হাতে, কিন্তু আমাদের ভাইবসটা আমরা ঠিক করতে পারি না, ইচ্ছে মতন এরম করা যায় না, যেমন আমার মনে সেরকম আমার ভাইবস হবে। তো যে মানুষের সঙ্গে মিশে তোমার কোনো ভাইবস এদিক ওদিক হচ্ছে না, বরঞ্চ মনটা খুশি থাকছে, ভালো থাকছে, তার সঙ্গে মনে হচ্ছে আরো কিছুক্ষণ কাটাই। তো একটা জিনিস জানবে যে ওইদিকে মানুষটার তরফ থেকে তুমি কোনো নেগেটিভিটি পাচ্ছ না, মানে তার মনে তোমার জন্য কোনো নেগেটিভিটি নেই। একটা সাধারণ উপায় বলে দিলাম, আরো অনেক কিছু উপায় আছে। তো ঠিক সেরকম বলছি যে তোমাদের এখানে কেউ তো আছো যা থার্ড আই খুব অ্যাক্টিভ, খুব ব্যালেন্স, সে খুব জেনে যাও যে উল্টো দিকে মানুষটা মনে কি চলছে বা উল্টো দিকে মানুষটার মনটা সত্যিকারে কেমন। এখানে তোমার পার্টনার তোমাকে সেরকম একজন স্পিরিচুয়াল ব্যক্তি হিসেবেই দেখে এবং সে এটাও জানে যে তুমি কিন্তু বুঝতে পারো যে কার ভাইবস কেমন, কে ভালো কে খারাপ, সেটুকু বুঝতে তুমি পারো, সেটুকু ক্ষমতা তোমার আছে। একটা মানুষকে কথা না বলে যারা খুব প্র্যাকটিস করে তাদের কথা বলছি। তো একটা মানুষকে যদি কথা শুধু বলা হচ্ছে, ধরো তার সঙ্গে দেখা করতে যাওয়া হচ্ছে, শুধুমাত্র ফোনে কথা হচ্ছে বা কিছু, সেখান থেকেও ভাইবস বোঝা যায়। হ্যাঁ, এটা ঠিক কথা, সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু সাধারণভাবে দেখ একটা অস্বস্তি কাজ করে, যেখানে ভাল লাগছে না, একটা কোনো হয়তো জায়গায় গিয়ে ভাল লাগছে না, মনে হচ্ছে চলে যাই, তারপরে সেখানে এনার্জিটা ভালো না। ঠিক সেরকম কিছু মানুষের সঙ্গে মিশে ভাল লাগে না, তার মানে এনার্জিটা ম্যাচ করছে না, কোথাও নেগেটিভিটি আছে। এরকম টুকটুক করে অল্প অল্প করে কিছু তোমরা বুঝতে পারো। এখানে তোমরা যে তোমার পার্টনার যেটা ভাবছে, এটা সাইলেন্সের কার্ড, এখানে প্রচুর ইমোশন আছে। এখানে তোমার পার্টনারও কিন্তু স্পিরিচুয়াল ব্যক্তি, এখানে হতে পারে তোমরা দুজনেই খুব স্পিরিচুয়াল ব্যক্তি, তাই জন্য তোমাদের হয়তো ভাইবসটা এত ম্যাচ করে, তুমি তাকে বুঝতে পারো, সে তোমায় বুঝতে পারে। কেউ তো আছো যারা তোমরা দুজনেই প্রায় একই সমকক্ষ, কেননা তুমিও যতটা বুঝতে পারছো সেও ততটা তোমায় বুঝতে পারছে। শুধু তোমাদের নিজেদের বোঝাবুঝির কথা বলছি না, তোমাদের মধ্যে গুণটা আছে, তোমরা অন্যদেরকেও বুঝতে পারো, তোমরা বুঝে যাও যে এখান থেকে ভালো কিছু হতে পারে, এখান থেকে খারাপ কিছু হতে পারে, বা এই ব্যক্তি এরকম, এই ব্যক্তি এরকম। তো অতি অবশ্যই তোমার পার্টনার একজন শান্ত স্বভাবের মানুষ, এবং শুধু তাই নয়, সে খুব ভালো বোঝাতেও পারে, সে নিজেও খুব বুঝতে পারে, প্রচুর ইমোশন আছে, ইমোশন আছে, ইমোশন কতটা দেখায় সেটা পরে কথা, আছে তো প্রচুর। মাদারলি নেচার কেউ আছো যে মায়ের মতন আগলে রাখা, গুছিয়ে রাখা, যত্ন করে রাখা, সেগুলো ভীষণভাবে হয়। আর এখানে কেউ তো আছো যে খুব ভালো উল্টো দিকে মানুষটাকে বুঝতে পারো, তোমার পার্টনার তোমায় খুব ভালো বুঝতে পারে, এটা একটা বড় ব্যাপার। অর্ধেক মানুষ অর্ধেককে বুঝতেই পারে না, তো এখানে কিন্তু পার্টনার তোমাকে খুব ভালো বুঝতে পারে, আর সে বুঝতে পারে বলেই জানে যে তুমি কিরম ধরনের মানুষ আর সে কি কি হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে। কার্ডগুলো ঘুরে নিই, আর দুটো কার্ড নেবো, পাঁচটা কার্ড হয়েছে।
চলো দেখি সে আর কি ভাবছে সন্ধেবেলা। ক্রিয়েটিভিটি, সে তোমার মধ্যে দেখে তুমি একজন এমন মানুষ, ছোট ছোট জিনিসগুলোকে খুব সুন্দরভাবে সামনে আনতে পারো, কমিউনিকেশন স্কিল ভীষণ ভালো, তোমার কথাবার্তা খুব ভালো, তুমি খুব ভালো ভালো করে মানুষকে মোটিভেট করতে পারো এবং সেটা সবটাই পজিটিভ দিকে। তুমি খুব সুন্দরভাবে হয়তো নিজেও সেজে গুজে থাকো, সেলফ কেয়ার করো, বা তুমি হয়তো খুব পরিপাটি জিনিসটা পছন্দ করো, তুমি প্রকৃতি প্রেমী, প্রকৃতিকে পছন্দ করো, তোমার মধ্যে অনেক ভালো গুণ আছে। কিন্তু তোমার পার্টনার এটাও জানে তোমার মুড ফ্লাকচুয়েট করে, তোমার মুড সুইং করে, সেগুলো তোমার পার্টনার জানে। আমি এক্ষুনি বললাম না যে কেউ আছে তোমার দুজনেই স্পিরিচুয়াল, দুজনেই তোমাদের কিছু না মানে অনেক মিল আছে এবং দুজনেই থার্ড আই খুব অ্যাক্টিভ আর ব্যালেন্স, তাই জন্য তোমরা বুঝতে পারো। দেখো তোমার পার্টনার তোমার মধ্যে এত ভালো ভালো গুণ দেখছে যে তুমি এই করো সেই করো, তুমি অনেক কিছু করো, তার মধ্যেও দেখছে তুমি তোমার খুব মুড সুইং হয়, তোমার খুব কথা কথা তুমি ইমোশনের একটু ইমোশনাল হয়ে পড়ো, এগুলো তোমার পার্টনার জানে, তার মানে এগুলো তোমার পার্টনার বুঝতে পারে। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে ভালো করে অবজার্ভ করবে, তোমরাও করো, তোমাদের মধ্যে হয়তো এরকম একটা কিছু আছে যেটা তোমাদের একান্ত ব্যক্তিগত। তো সেখান থেকে বলবো তোমার পার্টনার তোমাকে দেখে যে তুমি যেমন এখানে তোমার পার্টনার ভাবে তুমি হয়তো সাজগোজ ভালোবাসো বা পরিষ্কার পরিচ্ছন্ন বা সাজিয়ে গুছিয়ে রাখাটাকে ভালোবাসো, এগুলো তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েটও করে। তুমি গাছ ভালোবাসো, তুমি অবলা জীবজন্তু ভালোবাসো, তোমার কথা বলার ধরন খুব ভালো, তুমি মানুষকে কখনোই কোনো অপমান করে কথা বলো না, এগুলো তোমার গুণ, তোমার পার্টনার দেখে। তোমার মধ্যে অনেক গুণ আছে, তুমি ছোট ছোট জিনিসেও খুশি হও, তোমার কোনো ছোট ছোট জিনিস দিলেও তুমি সেগুলোকে সুন্দর করে সামনে আনতে পারো, এগুলো তোমার গুণ, যেগুলো তোমার পার্টনার প্রশংসা করে, সামনে করে না মনে মনে করে সেটা তোমরা জানবে, কিন্তু করে। এই মুহূর্তে তোমার পার্টনার চাইছে এই সম্পর্কটাকে সুন্দর করার জন্য, এই সম্পর্কটাকে একটুখানি যেমন বলি না আদর যত্নে একটা ছোট বাচ্চাকে বাড়িয়ে তোলা, ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার চাইছে তোমাদের মধ্যে খুব কমিউনিকেশনটা খুব সুন্দর হোক, যেটার মধ্যে খুব ইমোশন থাকবে এবং খুব শান্তিপূর্ণ। তোমরা একে অপরের কথা বললে, মানে একটা বলছি ধরো ধরো সেপারেশনের পর কথা বলতে গিয়ে যদি আবার আরো ঝগড়া হয় তাহলে সেপারেশন মিটবে কি জানি না, সেপারেশন বরঞ্চ আরো বাড়বে, যেটা তোমাদের একটা অস্বস্তি হবে। তো সেপারেশনের পর কথা বলতে গেলে মানুষ কিছুটা ভয় পায় যে কথা বলতে গিয়ে যদি সমস্যা হয় তখন কি হবে বা কিছু হ্যাঁ না তা না এরকম কিছু ভাবে, কারণ যেহেতু একটা গ্যাপ এসে যায়।
এখানে তোমার পার্টনার ভাবছে যদি শান্তিপূর্ণভাবে কথা বলা যায়, যদি পুরোনো কথাগুলোকে রিপিট না করা যায়, মানে যা যা হয়েছে তোমাদের মধ্যে, যদি তোমরা একে অপরকে বরঞ্চ নারিশ করো তো তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করবে। কেননা তোমার পার্টনার চাই সেটা, যে তোমরা একে অপরকে সাপোর্ট করো, পাশে থাকো। তো সার্বিকভাবে যদি দেখি ইভিনিং থটস এর মধ্যে খুব সুন্দর আছে। ইভিনিং থটস তোমার পার্টনার খুব পজিটিভই আছে ইভিনিং এ। সে ভাবছে তোমাদের সম্পর্কটা যখনই থাকে, সম্পর্কটা এক তো ভাবছে ফ্লাওয়ারিশ করুক, তারপরে হচ্ছে সে চাইছে যে এই সম্পর্কটা খুব সুন্দর, এই সম্পর্কটা গিফট এবং এটা খুব সুন্দর সম্পর্ক। সে যখন তোমার এই সম্পর্কটা থাকে তার কোথাও একটা ফুলফিল মনে হয়, ট্রান্সফরমেশন চায়, যা আছে তার সবটাই ভালো হোক, কিছু শেয়ার করতে চায় তোমার সাথে, সুন্দর সময় কাটাতে চায়, কিছু শেয়ার করতে চায়, সম্পর্কটাকে ভালো করে রাখতে চায়। তোমার পার্টনার জানে তুমি একটু স্পিরিচুয়াল ব্যক্তি, তোমার মধ্যে অনেক গুণ আছে। তোমার পার্টনার তোমায় খুব ভালো বোঝে, প্রচুর ইমোশন আছে, মাদারলি নেচার হতে পারে। এখানে মেল ফিমেলের কথা বলছি না, আমি এনার্জির কথা বলছি। সে খুব সুন্দর করে বোঝে। এখানে তোমার পার্টনার তোমার বেশ কিছু গুণ তার খুব পছন্দ। এছাড়া সে চায় যে সম্পর্কের মধ্যে কোনো ঝগড়া ঝাঁটি বিবাদ চেঁচামেচি বা একে ওকে হার্ট না করে বরঞ্চ সুন্দর করে যদি একটা তোমরা কথা বলতে পারো, তাহলে সেখান থেকে কিন্তু অতি অবশ্যই তোমরা একটা ভালো সম্পর্কের দিকে আরো এক ধাপ এগোবে। তো তোমার পার্টনার খুব পজিটিভ আছে, তোমরাও পজিটিভ আছো নিশ্চয়ই, তাই জন্য এতটা ভালো এনার্জি মিলছে। এখানে কেউ তো আছে যাদের নিজেদের তোমাদের মধ্যে খুব মিল আছে, তোমার দুজনেরই একটা স্পিরিচুয়াল ব্যক্তি, স্পিরিচুয়ালিটির দিকে তোমাদের হয়তো ন্যাক আছে বা শিখছো, বা অ্যাকচুয়ালি স্পিরিচুয়াল তো ব্যাপারটা আধ্যাত্মিকতা শেখা যায় না, এগুলো কিছুটা পায় প্র্যাকটিস করে করে হয়। তোমাদের দুজনের মধ্যে সেই গুণটা আছে, তার জন্য তোমরা একে অপরকে এত ভালো করে বোঝো, তোমাদের ভাইব্রেশন ম্যাচ করে। তো আজকে এই পর্যন্ত, যদি কিছু মিলে আমার নিশ্চয়ই ভালো লাগবে। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, তার সঙ্গে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, আর যতটা পারবে একে অপরকে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, নেগেটিভিটিকে সরিয়ে দাও। সবাই ভালো থেকো, সেলফ কেয়ার করো। আর প্রোগ্রাম যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, নমস্কার।